বয়স শেষে টের পাইবেন কিডনি নষ্ট করতেছেন ব্যথার ওষুধ খেয়ে। এই চিন্তা ভাবনা ধারণা বাদ দেন, ব্যথার ওষুধকে বর্জন করেন। ব্যথার ওষুধ ভালো না, এটা সবাই জানি আমরা। এই ব্যথার ওষুধ বাদ দিয়ে হাত পা চাবাই কামড়ায়, জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, অনেক সময় পিরিয়ডের পেটে ব্যথা, এসব ব্যথায় প্যারাসিটামল অথবা অন্যান্য ব্যথার ওষুধ বাদ দিয়ে এরকম একটা ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ নেন। ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ আপনারা জানেন খুব অল্প টাকায় পাওয়া যায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাওয়া যায়। অনলাইনের যুগ, একদম উপজেলায় একদম গ্রাম পর্যায়ে ডেলিভারি পাওয়া যায়। তো ব্যথার ওষুধ বাদ দিয়ে এই ব্যথা নিরাময়ে বৃদ্ধ দাদা দাদি, বাবা মা, বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার যে কেউ এরকম ব্যথা নিরাময় করতে এরকম একটা ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ নেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই হট ওয়াটার ব্যাগ খুবই সহজে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি একবার 2 থেকে 3 মিনিটে গরম হয়ে যায়, তারপর আধা ঘন্টা 1 ঘন্টা আপনি গরম থাকবে, ব্যবহার করতে পারবেন। খুবই সহজ। ইলেকট্রিক সংযোগটা দিয়ে জাস্ট আপনি একটা প্লাগে লাগিয়ে 2 থেকে 3 মিনিটে দেখবেন পানি গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে আপনি এটা 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা অনেক সময় ব্যবহার করা যায়, পানি গরম থাকে। এবং খুবই চমৎকার কয়েকটি কালারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাবেন। কারণ আপনারা জানেন অনেক বছর ধরে আমরা এসব ভালো ভালো প্রোডাক্ট, ফিজিওথেরাপির এবং মেডিকেলের প্রোডাক্টগুলো ভিডিও করে থাকি। আমাদের চ্যানেলে আরও আরও ভিডিও দেখবেন, খুবই দরকারি দরকারি প্রোডাক্টগুলো আমরা দেই, এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখন সামনে আসছে ভিডিওটা, পরে দেখবেন সামনে পাবেন না। এই হট ওয়াটার ব্যাগটা আপনি ঘাড়ে, কোমরে, পিঠে, পেটে, মাসিকের ব্যথাও ব্যবহার করতে পারবেন। খুবই দরকারি একটা প্রোডাক্ট, প্রত্যেকটা বাসায় এক একটা প্রোডাক্ট দরকার। এই প্রোডাক্টটা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে, খুবই সহজ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।